আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে চারটি কাজ রিজিককে বাড়িয়ে দেয়। নাম্বার ওয়ান, প্রতিদিন দান সদকা করা। নাম্বার টু, রাত জেগে তাহাজ্জুদ পড়া। নাম্বার থ্রি, দিনের শুরুতে ও শেষে আল্লাহর জিকির করা। নাম্বার ফোর, সূর্য ওঠার আগে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া। পাঁচটি জিনিসের দিকে নজর করিলে সওয়াব লেখা হয়। নাম্বার ওয়ান, কুরআন শরীফ। নাম্বার টু, কাবা শরীফ। নাম্বার থ্রি, আলেমের চেহারা। নাম্বার ফোর, মা বাবার চেহারা। নাম্বার ফাইভ, নতুন হাজী সাহেবের চেহারা। রমজানে কারো পরিবর্তন দেখে হাসবেন না, কারণ রমজান আসে পরিবর্তনের জন্য। ফিলিস্তিনের খেদমতের জন্য ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন। সালাত শুধু পরকালকে মুক্তি দেয় না, সালাত ইহকালকে ভরপুর করে দেয়, রিজিকও বাড়ে, বিপদ দূর হয়। কাউকে অতীতের পাপ নিয়ে খোঁটা দিও না, সে হয়তো তওবা করে মহান আল্লাহর কাছে তোমার থেকেও উত্তম হয়ে গেছে। ভাগ্য কাকে বলে জানেন কি? পৃথিবীতে চার হাজার দুশো ধর্ম আছে, তার মধ্যে আমি আপনি মুসলিম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক, হায়াতটা লম্বা হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। যাকে ভয় করি তার নাম হাসর, যাকে বিশ্বাস করি তার নাম কুরআন, যার কাছে আমি ঋণী তিনি হলেন মা, যাকে নেতা মানি তিনি হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে মাথা নত করি তিনি হলেন আল্লাহ। মেধা থাকলে তাকে মেধাবী বলা হয় না, মেধাবী হলো সে যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। একটা বাস্তব কথা বলি, কোনো সন্তান যদি অতিরিক্ত বিনয়ী হয় তবে ভাই বোন তো দূরের কথা, বাবা মাও সেই সন্তানকে ঠকাতে ছাড়ে না। আপনি যতই ভালো মানুষ হন না কেন, আপনার টাকা আছে তো সবার কাছে আপনি ভালো, আর টাকা নাই তো সবার কাছে আপনি খারাপ। এটাই বাস্তব। পাপ থেকে তারাই বাঁচতে পারে যারা মুখে নয় অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি বোঝা ততটাই কঠিন। আমরা অন্যের ব্যাপারে সমালোচনা করা থেকে দূরে থাকব ইনশাআল্লাহ। পৃথিবীতে সব সম্পর্কের শেষ আছে, বাট বান্দার সাথে আল্লাহর সম্পর্ক শেষ নাই।
ইসলাম ধর্ম সহজ, কিন্তু এতটা সহজ নয় যে কোনো মেসেজ কুড়ি জনকে ফরওয়ার্ড করলে বেহেশত পেয়ে যাবেন। রোজ ভোরে আজান শুনে ঘুমিয়ে কেন থাকো? বাঁচার চেয়ে মৃত্যুর কথা বেশি স্মরণ করো। পরকালের জন্যে যদি কিছু পেতে চাও, এখনই নামাজ পড়তে যাও। ফ্রিজের পানি যেমন গরমের তৃষা মেটায়, তেমনি নামাজ ও আল কুরআন হৃদয়ের তৃষা মেটায়। পৃথিবীতে সেই সবচেয়ে কৃপণ যে মুসলমান অন্য মুসলমানকে সালাম দিতে কৃপণতা করে।